এখানে যে সবুজ আলো দেখতে পাচ্ছেন, এই সবুজ আলোর এই পাশেই হচ্ছে হাজরে আসওয়াদ। এই হাজরে আসওয়াদ থেকে এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে হাজরে আসওয়াদের সে কালো পাথর। এখান থেকেই মূলত তাওয়াফ শুরু হয়। এখান থেকে আমি আবার ঘুরে এইখানে আসলে তখন সেটা হবে এক তাওয়াফ। এই হাজরে আসওয়াদ চুমা দেওয়ার জন্য মানুষের ভিড় দেখা যাচ্ছে এখানে। এটি হচ্ছে হাজরে আসওয়াদ, এটি হচ্ছে কাবা শরীফের দরজা, গেট। এভাবেই আবার ঘুরে এখানে আসলে তখন এক চক্কর হবে। হাজী সাহেবানরা এখানে একসাথে বাইতুল্লাহ তাওয়াফ করছেন। এদিকে হাজী সাহেবগণকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে বাইতুল্লাহ, এখানে যেটি দেখা যাচ্ছে এই পাশে এটি হচ্ছে জমজম কূপ। এইখানে পাশ তাওয়াফ করে আবার সবুজ বাতির ওখানে গেলে এটা হবে এক তাওয়াফ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আমি উমরা শেষ করেছি। শুধুমাত্র যারা নতুন হাজিরা হজ করতে আসবেন তাদের সুবিধার জন্য এই ভিডিওটি বানালাম। হারাম শরীফের মধ্যে আপনার এই যে এহরামের যে কাপড়, এই কাপড় ছাড়া ঢুকতে যাবে না। যতবার আপনি প্রবেশ করবেন ততবারই আপনাকে এই এহরামের কাপড় পরে ঢুকতে। এই যে আমরা এক তাওয়াফ শেষের দিকে আর কাবা ঘরের চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে হাজী সাহেবগণ কাবা শরীফ ছুঁয়ে দোয়া করার জন্য চেষ্টা করছেন। আমি ইনশাআল্লাহ কাবা শরীফ ছুঁয়েছি, কাবা শরীফের চারপাশ ছুঁয়েছি, চুমা খেয়েছি। হাজরা আসওয়াদ আল্লাহ পাক রব্বুল আলামিন চুমা খাওয়ার তৌফিক দিয়েছেন। এই পাশ চুমা খাওয়ার তৌফিক দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই যে এই যে হাজী সাহেবগণ ঘুরে চুমা খাওয়ার চেষ্টা করছেন। পুলিশ ভাইয়েরা এখানে পাহারাত পাহারারত অবস্থায় রয়েছেন। এই যে আবার সেই ঘুরে এই যে সবুজ বাতির কাছে চলে আসলাম। এই সবুজ বাতির কাছে এখানে এই যে দেখতে পাচ্ছেন আবার হাজরে আসওয়াদ। এই যে হাজরে আসওয়াদ মানুষ চুমা খাওয়ার জন্য চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ আমি চুমা খেতে পেরেছি। এখন এই যে এই পর্যন্ত আসার পরে আমাদের আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসার পরে এক তাওয়াফ শেষ হলো। এভাবেই সাত তাওয়াফ করতে হয় উমরা।